হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে বেশ ভালোই আছো, মন দিয়ে পড়াশোনা করছো। তাহলে চলো আজকে জেনে নেওয়া যাক তোমাদের ক্লাস সেভেনের ফার্স্ট চ্যাপ্টারে কি আছে। সেভেনের ফার্স্ট চ্যাপ্টারে রয়েছে পৃথিবীর পরিক্রমণ সম্পর্কে, আর আজকে আমরা সেই বিষয়েই কথা বলবো। পরিক্রমণকে কিন্তু আবার বার্ষিক গতিও বলা হয়, অর্থাৎ যাকে আমরা রেভলিউশনও বলে থাকি। এখানে তোমরা নিশ্চয়ই ছবিটার মধ্যে দেখতে পাচ্ছ যে সূর্য এবং তার পরিবারের বাকি সদস্যরা, অর্থাৎ সৌরজগতের বিভিন্ন গ্রহ উপগ্রহ। একটু লক্ষ্য করলে দেখতে পাবে প্রত্যেকটা গ্রহই একটি নিজস্ব পথে সূর্যের চারিদিকে প্রদক্ষিণ করছে। এই প্রদক্ষিণ করতে কোনো কোনো গ্রহের এক এক রকম সময় লাগে, সবার সময় কিন্তু একরকম নয়। সৌরজগতের অন্যান্য গ্রহগুলোর মতো পৃথিবী যেহেতু সৌরজগতের একটি গ্রহ, তাই সূর্যের আকর্ষণে অন্যান্য গ্রহের মতো পৃথিবীও সূর্যের চারিদিকে ঘুরপাক খাচ্ছে। শুধু যে পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরপাক খাচ্ছে তা কিন্তু নয়, পৃথিবীও নিজের অক্ষের চারিদিকে পশ্চিম থেকে পূর্বে অনবরত লাট্টুর মতন পাক খেয়ে চলেছে। এই ব্যাপারটা নিশ্চয়ই তোমরা সকলে আগেই জেনেছ, আরেকবার জেনে নাও। আহ্নিক গতি বা পৃথিবীর নিজের অক্ষের ওপর পাক খেতে খেতেই সূর্যের চারিদিকেও কিন্তু পরিক্রমণ করছে, আর এই পরিক্রমণ করাকেই বলা হচ্ছে বার্ষিক গতি বা রেভলিউশন। এই প্রত্যেকটা গ্রহ উপগ্রহ কেন সূর্যের চারিদিকে ঘুরছে সেই ধারণা নিশ্চয়ই তোমাদের আছে। সূর্য বাকি গ্রহ উপগ্রহগুলোর তুলনায় আয়তনে অনেক বড় হওয়ার ফলে সূর্যের আকর্ষণ শক্তির প্রভাবে প্রত্যেকটি গ্রহ এবং উপগ্রহ সূর্যের চারিদিকে ঘুরপাক খাচ্ছে। এখানে দেখতে পাচ্ছ পৃথিবী কেমন পাক খেয়ে চলেছে অনবরত। পৃথিবীর এই পাক খাওয়াকেই কিন্তু বলা হয় আহ্নিক গতি বা রোটেশন।
পৃথিবী কার উপর ভর করে এই পাক খাচ্ছে জানো? পৃথিবীর উত্তর থেকে দক্ষিণ মেরু পর্যন্ত যদি একটা রেখা কল্পনা করা যায়, যা উত্তর মেরু আর দক্ষিণ মেরুকে সংযুক্ত করে, এটাকে বলা হয় পৃথিবীর অক্ষরেখা বা অ্যাক্সিস। পৃথিবী এই অক্ষের ওপরেই ভর করে পশ্চিম থেকে পূর্বে পাক খেয়ে চলেছে। তাহলে দিকটা হলো পশ্চিম থেকে পূর্ব। এই কারণের জন্যই কিন্তু আমরা সূর্যকে পূর্ব দিকে উঠতে দেখি আর পশ্চিম দিকে অস্ত যেতে দেখি। এর কারণ হলো পৃথিবী যেহেতু পশ্চিম থেকে পূর্বে পাক খাচ্ছে, তাই সূর্যকে আমরা তার বিপরীত দিকে যেতে দেখি। এই ঘটনাটা যদি একটা উদাহরণস্বরূপ বলা যায়, তাহলে বলতে পারো যে ট্রেনে বা বাসে করে তোমরা যখন কোথাও যাও, আপাতভাবে তো মনে হয় তোমরা স্থির আছো, কিন্তু ক্রমাগত স্থান পরিবর্তন করতে থাকছো। সেটা কিভাবে সম্ভব হচ্ছে? ট্রেন বা বাস তার চাকার সাহায্যে এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তরিত হচ্ছে, ফলে তোমরাও কিন্তু এক জায়গা থেকে অন্য জায়গায় খুব সহজেই চলে যেতে পারছো। পৃথিবী এই যে নিজের অক্ষের ওপর পশ্চিম থেকে পূর্বে ঘুরছে, এর জন্য কত সময় লাগে? এর জন্য কিন্তু সময় লাগে চব্বিশ ঘন্টা, যাকে আমরা আবার একদিনও বলে থাকি। এখানে অক্ষটা দেখতে পাচ্ছ কেমন একটু বেঁকে রয়েছে না? সোজাসুজি কিন্তু নেই। তাহলে এই বেঁকে থাকার কিন্তু একটা আলাদা কারণ রয়েছে। এর কারণ হলো পৃথিবীর অক্ষরেখাটা নিরক্ষীয় তলের সাথে সাড়ে তেইশ ডিগ্রি কোণে অবস্থান করছে আর কক্ষতলের সাথে সাড়ে ছেষট্টি ডিগ্রি কোণে অবস্থান করছে। তাহলে চলো একটু ছবির সাহায্যে দেখে নিই কিভাবে এই দুটো কোণ আমরা বুঝতে পারব। পৃথিবীর অক্ষ যদি আমরা একদম উত্তর মেরু আর দক্ষিণ মেরু থেকে সোজাসুজি ধরি, তাহলে দেখবো একটা সোজা লম্ব রেখা মাঝ বরাবর চলে গেছে। যদিও এটা কিন্তু কল্পিত রেখা, বাস্তবে এর কোনো অস্তিত্ব নেই। তাহলে আসলে কিন্তু পৃথিবীর অক্ষরেখাটা এইরকম থাকার কথা ছিল, তা কিন্তু হয়নি। পৃথিবীর অক্ষরেখা কিছুটা বেঁকে রয়েছে। পৃথিবীর আসল অক্ষের অবস্থান আর কল্পিত অক্ষের অবস্থানের মধ্যে কিন্তু তাহলে আমরা বেশ খানিকটা তফাৎ দেখতে পাচ্ছি। তাহলে এই তফাৎটা কিভাবে বুঝবো? না, পৃথিবীর কেন্দ্রর সঙ্গে এই পৃথিবীর বাস্তবিক অক্ষ যদি লম্বভাবে থাকতো তাহলে সেটা একেবারে লম্ব হতো, কিন্তু আসলে পৃথিবীর অক্ষ লম্বভাবে নেই, সেটি নিরক্ষীয় তলের সাথে সাড়ে তেইশ ডিগ্রি কোণ করে অবস্থান করছে, বা আমরা এটাকে তেইশ ডিগ্রি তিরিশ মিনিটও বলতে পারি। এর প্রধান ভিত্তি কিন্তু হলো এই নিরক্ষরেখা। এই নিরক্ষীয় তলের ওপর ভিত্তি করেই আমরা পৃথিবীর অক্ষের কৌণিক অবস্থান নির্ণয় করে থাকি। আর এই যে সাড়ে ছেষট্টি ডিগ্রি একখানা কোণ করে পৃথিবী নিজের কক্ষতলের সঙ্গে রয়েছে, সেটা আমরা কি করে বুঝব? পৃথিবীর মাঝ বরাবর যদি আমরা একটি সমতল কল্পনা করি, সেই সমতলের সাথে অক্ষরেখাটি সাড়ে ছেষট্টি ডিগ্রি কোণ করে অবস্থান করছে। সমতল এখানে কিন্তু এই বেগুনি রঙের তলটার মাধ্যমে দেখানো হয়েছে। এই রকম একটা যদি কাল্পনিক তল আমরা ভাবি, তাহলে দেখব তার সাথে এবং তার কেন্দ্রের সাথে আসলে এটা সাড়ে ছেষট্টি ডিগ্রি কোণ করে রয়েছে। তাহলে এইটা হলো পৃথিবীর কক্ষতল, আর এইটা হলো পৃথিবীর নিরক্ষীয় তল। দুটো কিন্তু আলাদা। কক্ষতলকে বলা হয় অরবিটাল প্লেন, আর নিরক্ষীয় তলকে বলা হয় ইকুয়েটোরিয়াল প্লেন। তাহলে চলো দেখে নিই আরো কয়েকটা নতুন নতুন টার্ম। পৃথিবী যে পথে আর কি সূর্যকে প্রদক্ষিণ করছে সেই পথটাকে বলা হয় পৃথিবীর কক্ষপথ। যদি আমরা এখানে সূর্যকে কল্পনা করি, আর এই ছোট পৃথিবী যেমনভাবে সূর্যকে প্রদক্ষিণ করবে, এই পথটাকে বলা হয় কক্ষপথ, বা আমরা অরবিটও বলে থাকি। আর এই কক্ষপথটা যেই তলের ওপর অবস্থিত সেই তলটাকে বলছে কক্ষতল। এই যে একটা কক্ষপথ, এই কক্ষপথটা কোনো এক জায়গায় শুরু করে পুরো পথটা অতিক্রমণ করে পৃথিবীর আবার একই জায়গায় কিন্তু ফিরে আসতে সময় লাগে তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড। তাহলে এই যে গোটা সময়টা, একে কিন্তু আমরা বলি সৌর বছর। তাহলে আমরা কি জানলাম যে পৃথিবী সূর্যকে একবার প্রদক্ষিণ করতে সময় নেয় তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট এবং ছেচল্লিশ সেকেন্ড। এই সমস্ত দিন, ঘন্টা, মিনিট, সেকেন্ডের সমন্বিত সময়টাকে কিন্তু বলা হয় সৌর বছর বা সোলার ইয়ার। অ্যাকচুয়ালি আমরা তিনশো পঁয়ষট্টি দিনেই এক বছর ধরে থাকি। তবে তোমাদের মাথায় নিশ্চয়ই প্রশ্ন আসতে পারে, এই যে পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড, এটা তাহলে কোথায় যাচ্ছে? তোমাদের প্রশ্নটা কিন্তু বেশ সহজাত। এর উত্তর হলো, এই যে পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড, একে প্রতি বছরে আমরা কিন্তু এক বছরের সময়ের সঙ্গে যোগ করি না। এই পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ডকে আমরা অ্যাপ্রক্সিমেটলি ছ ঘন্টা ধরে নিই এবং এই ছ ঘন্টাকে চার বছর অন্তর আমরা একদিন হিসাবে যোগ করি। কিভাবে প্রশ্ন হতে পারে? এই ছ ঘন্টাকে যদি আমরা চার দিয়ে গুণ করি তাহলে কত পাবো? চব্বিশ, অর্থাৎ চব্বিশ ঘন্টা। এবং আমরা জানি চব্বিশ ঘন্টা মানে কিন্তু একদিন। তাই চার বছর অন্তর কিন্তু আমরা দেখি বছরের সাথে একদিন যোগ হয়, হয়ে সেটা তিনশো ছেষট্টি দিনে এক বছর আমরা দেখতে পাই। এই একদিনটা কোথায় যোগ হয় বলতো? এই একদিনটা যোগ হয় ফেব্রুয়ারি মাসে। এমনি আমরা ফেব্রুয়ারি মাসে আঠাশ দিন দেখতে পাই, কিন্তু যেই বছরে তিনশো ছেষট্টি দিন থাকে সেই বছরে ফেব্রুয়ারি মাসে একদিন বেড়ে যায়, বেড়ে গিয়ে হয় উনত্রিশ দিন। আর এই ধরনের বছরকে কি বলে তোমরা জানো? এই ধরনের বছরকে কিন্তু বলে অধিবর্ষ বা লিপ ইয়ার। লিপ ইয়ার বোঝবার কিন্তু আবার একটা নতুন উপায় আছে, সেটা হলো কোনো বছরকে যদি চার দিয়ে ভাগ করলে তার ভাগশেষ না থাকে, সেই বছরটিকে লিপ ইয়ার হিসেবে ধরা হয়। যেমন ধরো এই দু হাজার কুড়ি সাল, একে যদি আমি চার দিয়ে ভাগ করি তাহলে কিন্তু কোনো ভাগশেষ থাকবে না।
দু হাজার কুড়ি সালটি হলো লিপ ইয়ার। তাহলে বুঝে গেলে লিপ ইয়ারের কনসেপ্টটা। এই যে পৃথিবীর কক্ষপথটা আগে দেখালাম, সেই কক্ষপথটা কিন্তু উপবৃত্তাকার, অর্থাৎ সেই কক্ষপথ একেবারেই গোলাকার নয়। এটার আকৃতি অনেকটা ডিমের মতো, বা আমরা যেটাকে ওভাল বলে থাকি। এই উপবৃত্তাকার কক্ষপথের কিন্তু মাঝখানে সূর্য অবস্থান করে না, সূর্য অবস্থান করে এই কক্ষপথের একটু সাইডের দিকে, অর্থাৎ কোনো এক পাশে। এই কক্ষপথে তাহলে পৃথিবী যখন প্রদক্ষিণ করে কখনো সূর্যের খুব কাছাকাছি চলে আসে, আবার কখনো সূর্য থেকে বেশ খানিকটা দূরেও চলে যায়। আর তোমাদেরকে তো আগেই বললাম যে পৃথিবী কিন্তু শুধুমাত্র সূর্যের চারিদিকে ঘুরপাক খায় না, তার সাথে সাথে নিজের অক্ষের চারিদিকেও ঘুরপাক খেতে থাকছে, যার ফলে আমরা দিন রাত্রি দেখতে পাচ্ছি। আর সূর্যের চারিদিকে ঘুরপাক খেতে খেতে কি পরিবর্তন আমরা লক্ষ্য করি বলতো? তোমরা কি কেউ বলতে পারবে মনে করে? হ্যাঁ, তোমরা অনেকেই কিন্তু ঠিক ধরেছ। পৃথিবী যখন সূর্যকে প্রদক্ষিণ করছে সেই সময় সারা বছর ব্যাপী ঋতু পরিবর্তন ঘটছে। এটা কিন্তু আমরা বেশ সকলেই বুঝতে পারি। শীত, গ্রীষ্ম, শরৎ, হেমন্ত, বসন্ত, এই সমস্ত ঋতুগুলো আমরা দেখতে পাই। ঠিক আছে, এই সম্বন্ধে আরো বিস্তারিত আলোচনায় আসছি একটু বাদে। তার আগে জেনে নিই পৃথিবী এবং সূর্যের মাঝখানে এই যে দূরত্বের পার্থক্য হচ্ছে, এইগুলো কিভাবে হচ্ছে এবং কখন হচ্ছে। এই উপবৃত্তাকার কক্ষপথের যেহেতু এক পাশে সূর্য অবস্থান করছে, তাই পৃথিবী যখন একে প্রদক্ষিণ করছে তখন কোনো এক সময়ে সূর্যের সাথে দূরত্বটা কমে যাচ্ছে, আবার কখনো সূর্যের সাথে দূরত্ব অনেকটা বেড়ে যাচ্ছে। এই দুটো অবস্থান যখন হয়, অর্থাৎ যখন সূর্য আর পৃথিবীর দূরত্ব সবচেয়ে বেশি হয়, এই অবস্থানকে বলা হয় অপসূর অবস্থান। আর এটা কোন দিন হয় জানো? এটা কিন্তু হয় ফোর্থ জুলাই। আর সূর্য এবং পৃথিবীর মধ্যে কোন দিন দূরত্ব সবচেয়ে কমে আসে? সেটা হলো তেসরা জানুয়ারি। একে বলা হয় অনুসূর অবস্থান।
এই অনুসুর আর অপসুরে দূরত্বের কতটা হ্রাস বৃদ্ধি হয় চলো তোমাদেরকে জানিয়ে রাখি। অপসুর অবস্থানে পৃথিবী এবং সূর্যের মধ্যে দূরত্ব হচ্ছে পনেরো কোটি কুড়ি লক্ষ কিলোমিটার, আর অনুসুর অবস্থানে কিন্তু এটা বেশ খানিকটা কমে আসছে, তখন হচ্ছে চোদ্দ কোটি সত্তর লক্ষ কিলোমিটার। তাহলে দেখতে পাচ্ছ প্রায় এক কোটির কাছাকাছি দূরত্বের পরিবর্তন ঘটছে। এই দূরত্বের পরিবর্তনের ফলে কিন্তু প্রধানত আমরা ঋতু পরিবর্তন লক্ষ্য করে থাকি, তাছাড়া দিন রাত্রিরও হ্রাস বৃদ্ধি ঘটে থাকে। দেখো এখানে ছবির সাহায্যে বুঝিয়ে দেওয়া হয়েছে। এটা সূর্য আর পৃথিবীর দুখানা অবস্থান। চৌঠা জুন হচ্ছে অ্যাপেহেলিয়ান বা অপসুর, আর তেসরা জানুয়ারি হচ্ছে অনুসুর। ডেটগুলো কিন্তু ভালোভাবে মনে রাখতে হবে। তাহলে বার্ষিক গতির ফলে আমরা দেখলামই ঋতু পরিবর্তন, তাছাড়া দিন রাত্রির হ্রাস বৃদ্ধি, সময়কাল নির্ধারণ, সূর্যের উত্তরায়ণ দক্ষিণায়ন, তাপমণ্ডল সৃষ্টি, মেরুজ্যোতি সৃষ্টি ইত্যাদির মতন বিভিন্ন ঘটনা ঘটে থাকে। তাহলে চলো এবার এদের আমরা ব্যাখ্যাটুকু জেনে নিই, কিভাবে এই সমস্ত ঘটনা সংঘটিত হচ্ছে। এই ছবিটার সাহায্যে ঋতু পরিবর্তন আর দিন রাত্রির হ্রাস বৃদ্ধি আমরা বেশ সহজেই বুঝে যেতে পারবো। চলো বুঝে নেওয়া যাক সেই ব্যাপারটা। একটু আগেই তোমাদেরকে বললাম অপসুর এবং অনুসুর অবস্থানের কথা। অপসুর অবস্থানে সবচেয়ে দূরত্ব বেশি থাকে আর অনুসুর অবস্থানে দূরত্ব কম থাকে। তাহলে এই অনুসুর অবস্থানের সময় দক্ষিণ গোলার্ধ কিন্তু সূর্যের সবচেয়ে কাছে থাকে, উত্তর গোলার্ধ সূর্যের থেকে তুলনামূলক দূরে থাকে। দক্ষিণ গোলার্ধ কাছে থাকে বলে সূর্যের তাপ কিন্তু সবচেয়ে বেশি দক্ষিণ গোলার্ধই আহরণ করে, তাই দক্ষিণ গোলার্ধে এই সময়টায় হয় গ্রীষ্মকাল। অনুসুর অবস্থান কিন্তু হয় থার্ড জানুয়ারি।
তাহলে আমরা হিসেব করে নিই যে তখন কিন্তু দক্ষিণ গোলার্ধের মানুষজন ক্রিসমাস পালন করে ঠিক কথা, কিন্তু তাদের সেখানে কিন্তু গ্রীষ্মকাল দেখা যায়। আর আমরা অর্থাৎ উত্তর গোলার্ধের বাসিন্দারা ক্রিসমাস বা বড়দিন পালন করি শীতকালে। পঁচিশে ডিসেম্বর আমাদের এখানে যথেষ্ট ঠান্ডাই থাকে। তাহলে এই উপবৃত্তাকার কক্ষপথে পৃথিবী যখন আরেকটু অগ্রসর হয় তখন উত্তর গোলার্ধ ক্রমে সূর্যের সামনে আসতে শুরু করে। তখন উত্তর গোলার্ধে দেখা যায় বসন্তকাল বা স্প্রিং, আর দক্ষিণ গোলার্ধে দেখা যায় শরৎকাল বা অটম। এরপর এই কক্ষপথে পৃথিবী যখন আরো খানিকটা অগ্রসর হয় তখন আবার অ্যাপেহেলিয়ান বা অপসূর অবস্থায় পৃথিবী চলে আসতে শুরু করে, সেটা হচ্ছে ফোর্থ জুলাই। তাহলে এই ফোর্থ জুলাই আবার দক্ষিণ গোলার্ধ সূর্যের উল্টো দিকে চলে আসে এবং উত্তর গোলার্ধ সূর্যের দিকে মুখ করে থাকে। তাই উত্তর গোলার্ধে তখন হয় গ্রীষ্মকাল আর দক্ষিণ গোলার্ধে তখন হয় ঠিক উল্টো, দক্ষিণ গোলার্ধে তখন হয় শীতকাল। এইভাবে আবার একই পথ ধরে যখন পৃথিবী আগের স্থানে ফিরে আসতে চায় তখন আবার উত্তর গোলার্ধ শরৎকাল পেতে থাকে আর দক্ষিণ গোলার্ধ বসন্তকাল পেতে থাকে। তাহলে এই উপবৃত্তাকার কক্ষপথে পৃথিবী যখন সূর্যকে প্রদক্ষিণ করছে আমরা প্রধানত চারটে সিজন দেখতে পাচ্ছি: শীত, গ্রীষ্ম, শরৎ এবং বসন্ত। এর সাথে কিন্তু দিন রাত্রি হ্রাস বৃদ্ধিও একইভাবে সংযুক্ত। যখন উত্তর গোলার্ধে শীতকাল তখন কিন্তু উত্তর গোলার্ধ সূর্য থেকে দূরে থাকে বলে রাত্রির পরিমাণ সেখানে বেশি হয়, অর্থাৎ রাত্রি দীর্ঘ হয়, দিন কিন্তু ছোট হয়। এই ঘটনাটা শীতকালে আমরা সবাই মোটামুটি লক্ষ্য করে থাকি, খুব তাড়াতাড়ি অন্ধকার হয়ে আসে।
আর গ্রীষ্মকালে ঠিক এর উল্টো ঘটনা দেখা যায়। গ্রীষ্মকালে অনেকক্ষণ পর্যন্ত সূর্যের আলো থাকে এবং সূর্যাস্ত অনেক দেরিতে হয়। অর্থাৎ যেই অংশটা সূর্যের সামনে থাকবে সেই অংশটিতে সূর্যালোক বেশি পরিমাণে পাওয়া যাবে এবং দিন ও রাত্রির দৈর্ঘ্যের কিন্তু কম বেশি লক্ষ্য করা যায়। এছাড়াও ঋতু পরিবর্তন আর দিন রাত্রির হ্রাস বৃদ্ধির পর সূর্যের উত্তরায়ণ আর দক্ষিণায়নও এই বার্ষিক গতির ফলেই সম্ভব হয়। বার্ষিক গতির ফলে সূর্যের আপাত উত্তর দিকে চলন লক্ষ্য করা যায়, আবার এক সময় দক্ষিণ দিকে চলন লক্ষ্য করা যায়। অর্থাৎ নিরক্ষরেখায় সূর্য কিন্তু সারা বছর লম্বভাবে কিরণ দেয় না। সূর্যের যখন উত্তরায়ণ হয় তখন সূর্য যখন উত্তর দিকে চলন ঘটে তখন কিন্তু নিরক্ষরেখা অতিক্রম করে সূর্য কর্কটক্রান্তি রেখার ওপর লম্বভাবে কিরণ দিতে থাকে। আর এই উত্তরায়ণের শেষ সীমা কিন্তু হলো এই কর্কটক্রান্তি রেখা। কর্কটক্রান্তি রেখায় লম্বভাবে কিরণ দেওয়ার পরে সূর্যের দক্ষিণমুখী চলন শুরু হয়, অর্থাৎ দক্ষিণায়ন শুরু হতে থাকে। উত্তরায়ণের মতো একইভাবে সূর্য যখন দক্ষিণ দিকে ক্রমাগত সরতে শুরু করে তখন এক সময় সূর্য মকরক্রান্তি রেখার ওপর লম্বভাবে কিরণ দিতে থাকে। তাহলে এই দুটো অবস্থান হচ্ছে সূর্যের উত্তরায়ণ এবং দক্ষিণায়ন। এই বার্ষিক গতির দ্বারাই কিন্তু বছরের কোন সময় অর্থাৎ কোন ঋতু সেটা নির্ণয় করা যায়। মোটামুটি চারটে প্রধান ঋতু আমরা এই ক্ষেত্রে ধরে থাকি: শীত বা উইন্টার, তারপরে আসে স্প্রিং বা বসন্ত, তারপরে আসে সামার বা গ্রীষ্মকাল এবং সবশেষে আসে অটম বা শরৎকাল। এগুলো কিন্তু বোঝা সম্ভব হয় একমাত্র এই বার্ষিক গতির জন্য। বার্ষিক গতির আরেকটা ফলাফলের মধ্যে আসে তাপমণ্ডলের সৃষ্টি। যেহেতু পৃথিবীর উপবৃত্তাকার কক্ষপথের এক এক জায়গায় এক এক রকমভাবে সূর্যের আলো পৃথিবী আহরণ করে থাকে, সেক্ষেত্রে সময় নির্বিশেষে আবার তাপমণ্ডলের সৃষ্টি হয়।
আমরা জানি মোটামুটি নিরক্ষরেখায় সূর্য লম্বভাবে কিরণ দেয়, তাই সেখানে উষ্ণমণ্ডল তৈরি হয় এবং যত আমরা ক্রান্তীয় রেখার দিকে অগ্রসর হই তত সূর্যের কিরণ তির্যকভাবে পড়তে থাকে, তখন সেখানে সৃষ্টি হয় নাতিশীতোষ্ণ মণ্ডল। আর একেবারে মেরুর দিকে অতি তির্যকভাবে সূর্যরশ্মি পড়ে, সেইখানে সৃষ্টি হয় হিমমণ্ডল। তাহলে পৃথিবীকে যদি আমরা কয়েকটা তাপমণ্ডলে ভাগ করি, দেখব যে নিরক্ষরেখার কাছে সৃষ্টি হয়েছে উষ্ণমণ্ডল, ক্রান্তীয় অঞ্চলে সৃষ্টি হয়েছে নাতিশীতোষ্ণ মণ্ডল এবং সেটা কিন্তু উভয় গোলার্ধেই, আর একেবারে মেরুর কাছে সৃষ্টি হয়েছে হিমমণ্ডল। এর কারণ কিন্তু হলো এই পৃথিবীর বার্ষিক গতি। তাপমণ্ডল সৃষ্টির সাথে আরেকটি অদ্ভুত জিনিস এই বার্ষিক গতির ফলে ঘটে থাকে, সেটা হলো মেরুজ্যোতি। হিমমণ্ডল তৈরি হওয়ার ফলে এখানে বায়ুর কণাগুলি আয়নিত অবস্থায় থাকে, অর্থাৎ তাদের মধ্যে ধনাত্মক বা ঋণাত্মক চার্জ হয়ে থাকে। এই ধনাত্মক এবং ঋণাত্মক চার্জযুক্ত কণাগুলি মাঝে মধ্যে একে অপরের সাথে সংঘর্ষে বিভিন্ন ধরনের আলোক রশ্মি বিচ্ছুরণ করে এবং এই ঘটনা প্রধানত দেখা যায় উভয় মেরুতে। কণাগুলি সংঘর্ষের ফলে যেহেতু আলোক রশ্মি নির্গত হয়, তাদেরকে বলা হয় মেরুজ্যোতি। উত্তর গোলার্ধে এদেরকে বলা হয় সুমেরু প্রভা বা অরোরা বোরিয়ালিস, আর দক্ষিণ গোলার্ধে এদেরকে বলা হয় কুমেরু প্রভা বা অরোরা অস্ট্রিয়ালিস।
তাহলে চলো আমরা দেখে নিই মেরুজ্যোতি আসলে কিরকম দেখতে হয়। বেশ ইন্টারেস্টিং লাগবে দেখো। দুই গোলার্ধেই মেরু অঞ্চলে বরফাবৃত থাকে প্রায় বেশিরভাগ সময়ই। সেখানে প্রচণ্ড ঠান্ডার কারণে কণাগুলি যখন আয়নিত হয়ে যায় তখন এই ধরনের বিভিন্ন রঙের আলোক রশ্মির বিচ্ছুরণ ঘটে, প্রধানত সবুজ, তাছাড়া বেগুনি, রানী এই ধরনের আলোক রশ্মিও কিন্তু দেখতে পাওয়া যায়। এতক্ষণ আমরা পৃথিবী আর সূর্যের কথা বলছিলাম। এবার আমরা কথা বলবো পৃথিবীর একমাত্র উপগ্রহ চাঁদ সম্পর্কে, যা পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির টানেই আমাদের পৃথিবীর চারিদিকে ঘুরপাক খাচ্ছে। এই চাঁদ পৃথিবীকে একবার প্রদক্ষিণ করতে কত সময় নেয় জানো? চাঁদ একবার পৃথিবীকে প্রদক্ষিণ করতে সময় নেয় সাতাশ দিন এবং এক তৃতীয়াংশ, বা এটাকে আমরা প্রায় আঠাশ দিন ধরে থাকি। এই সময়টিকে কিন্তু বলা হয় চান্দ্র মাস, অর্থাৎ চাঁদ যতদিনে একবার পৃথিবীকে প্রদক্ষিণ করছে তাকে বলা হচ্ছে চান্দ্র মাস। অনেক তো হলো পড়ার কথা, তাহলে চলো চাঁদ সম্পর্কে জেনে নিই একটা নতুন তথ্য। দু হাজার উনিশ সালের বাইশে জুলাই ভারতীয় মহাকাশ গবেষণা কেন্দ্র অর্থাৎ ইসরো থেকে চন্দ্রযান টু চাঁদে প্রেরণ করা হয়েছিল। এটি তৈরি করতে খরচ হয়েছিল প্রায় নশো আটাত্তর কোটি টাকা। এই চন্দ্রযান চাঁদে পাঠানোর উদ্দেশ্য ছিল চাঁদের সবচেয়ে দূরতম এবং অন্ধকারতম অংশ দক্ষিণ মেরুতে জলের সন্ধান আছে কিনা তা খুঁজে বার করবার জন্য।